আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক উপায়ে স্যালাইন তৈরি করতে হয় এবং আমি বলবো মা বাবারা স্যালাইন তৈরি করতে গিয়ে যে ভুলগুলো করে থাকেন সেগুলো আমি বলবো। তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে স্যালাইন তৈরি করতে গিয়ে মা বাবারা ভুল করে ফেলেন। মা বাবারা মনে করেন যে আমার বাচ্চা তো ছোট, সবগুলো স্যালাইন আমি যদি বানিয়ে ফেলি আমার বাচ্চা খেতে পারবে না, স্যালাইনগুলো নষ্ট হবে। সেজন্য ওনারা যেটা করেন সেটা হচ্ছে অল্প করে পানি নেন এবং হচ্ছে অল্প করে স্যালাইনের গুঁড়ো নেন এবং এইভাবে তৈরিকৃত স্যালাইন বাচ্চাকে খাওয়ান। তো এইভাবে খাওয়ালে সমস্যা কি? এভাবে খাওয়ালে বাচ্চার মারাত্মক ক্ষতির সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে বিজ্ঞানীরা পরীক্ষা করে আমাদেরকে বলেছেন যে যতটুকু স্যালাইনের গুঁড়া এখানে দেওয়া আছে, এই গুঁড়োগুলো আধা লিটার পানির সাথে মেশালেই যে দ্রবণটি তৈরি হবে সেখানে সোডিয়াম সঠিক পরিমাণে থাকবে। অর্থাৎ শরীর থেকে যেসব ইলেকট্রোলাইটস শরীর থেকে বেরিয়ে যায় ডায়রিয়ার কারণে সেগুলো যথার্থ পরিমাণে থাকবে। কিন্তু কেউ যদি অল্প একটু পানি নেয় এবং অল্প একটু স্যালাইনের গুঁড়ো নেয়, তাহলে সেই দ্রবণটিতে কিন্তু সঠিক পরিমাণে সোডিয়াম থাকে না। সোডিয়াম হয় কম হবে, না হলে বেশি হবে। তো এরকম পদ্ধতিতে তৈরিকৃত স্যালাইন যদি কোনো বাচ্চা খায় বা কোনো বাচ্চাকে খাওয়ানো হয়, তাহলে তার শরীরে সোডিয়ামের পরিমাণ অনেক বেড়ে যেতে পারে অথবা কমে যেতে পারে, যার ফলশ্রুতিতে পরবর্তীতে তার খিঁচুনি হতে পারে। এবং আমার বাস্তব অভিজ্ঞতায় আমি তিনজন পেশেন্ট দেখেছিলাম যারা এরকম এরকম অশুদ্ধ উপায়ে তৈরি স্যালাইন খাওয়ার কারণে খিঁচুনি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। তো স্যালাইন বানানো অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া এবং বাচ্চা ছোট হোক বা বড় হোক সবসময় আদাসের পানিতে এক প্যাকেট স্যালাইন গুলিয়ে খাওয়াতে হবে। কখনোই একটু একটু পানি একটু একটু স্যালাইনের গুঁড়া এভাবে মিশিয়ে খাওয়ানো যাবে না। আচ্ছা, এখন এখানে দেখুন আমি আধা লিটার পানি নিয়েছি এবং এই পানিটা হচ্ছে বিশুদ্ধ পানি। পানিটাকে ফুটিয়ে ঠান্ডা করা হয়েছে। তো যদি আপনারা দূষিত পানিতে স্যালাইন বানান, সেই স্যালাইন খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চার ডায়রিয়া আরও বেড়ে যেতে পারে। সুতরাং পানিটা অবশ্যই বিশুদ্ধ হতে হবে। এবং ওরস্যালাইন আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ওরস্যালাইন এন, এটা সব ফার্মেসিতেই পাবেন এবং এটা এসএমসি কোম্পানির। যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণের তারিখ অবশ্যই দেখে নেবেন। এটা শুধু স্যালাইনের ক্ষেত্রে নয়, যে কোনো ওষুধ কেনার পরেই অবশ্যই মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নেবেন।
তো আমি প্রথমে একটি পরিষ্কার পাত্রে আধা লিটার পানি ঢেলে নিচ্ছি। এরপরে আমি স্যালাইনের প্যাকেটটিকে কাটবো এবং স্যালাইনের প্যাকেটে যে স্যালাইনের গুঁড়ো আছে সেগুলোকে আমি পানির মধ্যে ঢেলে দিলাম। এখন পানিতে স্যালাইনের গুঁড়ো মিশে যাওয়ার জন্য আমি পরিষ্কার চামচ দিয়ে পানিটাকে নাড়ব যতক্ষণ না পর্যন্ত স্যালাইনের গুঁড়োগুলো পানিতে সম্পূর্ণরূপে মিশে যায়। স্যালাইনের গুঁড়োগুলো যখন পানিতে মিশে যাবে সম্পূর্ণভাবে, তখন এই স্যালাইন আপনার বাচ্চাকে খাওয়ানোর জন্য তৈরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে এভাবে প্রস্তুতকৃত স্যালাইন একবার বানানোর পরে বারো ঘন্টা পর্যন্ত ভালো থাকে। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে একেবারে কিছু স্যালাইন খাওয়াবেন যতটুকু আপনার ডাক্তার বলবে, এরপরে আপনি স্যালাইনগুলোকে রেখে দিবেন পরিষ্কার পাত্রে ঢাকনা দিয়ে, এবং পরবর্তীতে সেখান থেকেই আবার স্যালাইন খাওয়াতে পারবেন। এবং একবার বানানোর পরে স্যালাইনগুলো পরবর্তী বারো ঘন্টা পর্যন্ত খাওয়ানো যাবে। যদি আপনার বাচ্চা খুব ছোট হয়, অর্থাৎ তাকে স্যালাইন বারো ঘন্টা ধরে খাওয়ানোর পরেও স্যালাইন রয়ে গিয়েছে, সেক্ষেত্রে সেই স্যালাইনটুকু তাকে আর খাওয়াতে পারবেন না, সেই স্যালাইনটুকু ফেলে দিতে হবে এবং পুনরায় নতুন করে স্যালাইন বানাতে হবে। তো আশা করি আজকের ভিডিওতে কিছু বিষয় জানতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।